ওই যে আপনি তো গতকাল মনে হয় sitting service নিয়ে আজকের বাংলাদেশে আলোচনা করেছেন।
আজকে শুধু sitting service না, মানে নগর পরিবহনে যে নৈরাজ্য, সেই নৈরাজ্যটার কথা নিয়ে আলোচনা করছে।
হুম।
মূলত সিটিং সার্ভিসের প্রসঙ্গটা যেহেতু আগে আসছে।
আচ্ছা, একটু বলে নিই, সেটা হচ্ছে যে আমরা খালেদ ভাই, আপনারা সবাই জানেন যে আজকের বাংলাদেশ নামে টক শো অ্যাঙ্করিং করেন এবং হচ্ছে ইনডিপেন্ডেন্ট টেলিভিশনের এক্সিকিউটিভ এডিটর। আমরা কিন্তু নিজেদের মধ্যেও বিভিন্ন সমসাময়িক প্রসঙ্গ নিয়ে প্রচুর কথাবার্তা বলি। আজকে তারই একটা অংশ আমরা ভাবছি যে এই ভেতরে যেসব কথাবার্তা হয় সেগুলোও যদি আপনাদের সাথে শেয়ার করা যায়, তারই একটা অংশ হিসেবে উনি যেহেতু গতকাল আজকের বাংলাদেশে সিটিং সার্ভিস বা নগর পরিবহন খাতে নৈরাজ্য নিয়ে কথা বলেছেন, তো সেই বিষয় নিয়ে আমাদের কি চিন্তা ভাবনা, উনি কি পেলেন সেগুলো নিয়ে কথা বলবো। আচ্ছা খালেদ ভাই, আপনি গতকাল যে এটা নিয়ে আলোচনা করলেন এবং গত 2-3 দিন যাবৎ খুবই বাজে অবস্থা ঢাকা শহরে, এটা আসলে আপনি কি পেলেন এই জায়গাটা থেকে?
হুম। না, আসলে সত্যি যদি আপনি বলেন যে কি পেলাম বা কোনো রকম কোনো সমাধান পেলাম কিনা বা কোনো রকম কোনো আশার আলো দেখলাম কিনা, সেই প্রশ্নে আমি আসলে খুব আশার কথা আমি আসলে শোনাতে পারতেছি না। কারণ হচ্ছে যে সিটিং সার্ভিসটা আপনি জানেন যে সিটিং সার্ভিস বলে কোনো সার্ভিস থাকতে পারবে না, sitting service বন্ধ করে দেওয়া হয়েছে বা sitting service থাকবে না এটা বলা হয়েছে।
আচ্ছা।
বলা হয়েছে যে সিটিং সার্ভিসের কোনো অনুমোদনই বিআরটিএ কখনো কখনো কাউকে দেয় নাই। কিন্তু যদি বিআরটিএ কখনো কোনো অনুমোদন কাউকে না দিয়ে থাকে, এতদিন ধরে আমি আপনি যে সিটিং সার্ভিসে দেখলাম, চললাম, পাশে গিয়ে থেকে গেলাম, সেগুলি আসলে কি, মানে কেমনে থাকলো?
হুম।
এমন তো না যে
হ্যাঁ, এটাই কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে এসেছে।
সিটিং সার্ভিসগুলি কি খুব গোপনে পরিচালিত হয়েছে? মানে আপনি বাসের মধ্যে উঠে জেনেছেন যে ভাই এটা sitting service, সিটিং ভাই এটা কাউকে বলবেন না, এটা কি এরকম ছিল?
না, এটা দৃশ্যমান। হ্যাঁ।
সিটিং সার্ভিসের ঘোষণা দিয়ে, বিজ্ঞাপন দিয়ে, বড় করে বাসের মধ্যে লেখে, বড় করে যাত্রী ছাউনির মধ্যে লেখে, বড় করে টিকিট কাউন্টারে লেখে এটি করা হয়েছে।
হুম।
এটা কিভাবে করা হয় আমি আসলে জানি না ঠিক। তো তারা
তো আপনার মনের মধ্যে কি এটা প্রশ্ন আসেনি যে যাদেরকে নিয়ে আপনি আলোচনা করলেন তাদের সাথে কি এই বিষয়ে কথা হয়েছে কিনা, যে সার্ভিসের অনুমতি নেই সেই সার্ভিসকে আপনারা এখন বন্ধ করছেন, এটা কি প্রসঙ্গ?
তো ওনারা যেটা বলতে চেয়েছেন যে তাদের নাকি অনেক বিষয়ে প্রতিদিনই বা সবসময় কোনো না কোনোভাবে কোনো না কোনো অভিযান চলতে থাকে যে নগর পরিবহনে কোনো রকম কোনো সমস্যা আছে কিনা, তারা আসলে ঠিকমতো পরিচালনা করছেন কিনা বাস, তাদের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, তা এগুলি বা বাসটা ঠিকঠাক আছে কিনা, এগুলি নাকি করতেই থাকেন তারা। কিন্তু এগুলি তারা করতেও থাকেন। কিন্তু আমি প্রতিবারই দেখেছি যে বড় কোনো, এবং আপনার সাথে এটা নিয়ে আমার অনেকবার আলোচনা হয়েছে যে কোনো মেজর ড্রাইভ কারো বিরুদ্ধে গেলেই তখন তারা একটা কিরকম একটা নৈরাজ্য জানি সৃষ্টি করে। যেমন কালকে বাস মালিক সমিতির কার্যকরী সভাপতি, পরিবহন মালিক সমিতির, বাস ট্রাক মালিক সমিতির কার্যকরী সভাপতি রুস্তম আলী খান, উনি বলছিলেন যে গতকাল উনার কথায় যে মাত্র 30 ভাগ বাস নেমেছে রাস্তায়, 70 ভাগ বাসই নামে নাই। আমরা যদি উনার কথাটা প্রামাণ্য ধরে নিই, তাহলে তারা শুধুমাত্র এই সময়টা পার হয়ে যায়, আমি আপনি কথা বলবো সেইটা পার হয়ে যায়।
হুম হুম।
সাধারণ মানুষের ভোগান্তি যখন এক পর্যায়ে চলবে তখন সাধারণ মানুষ বলতে শুরু করবে আমরা তো আসলে সিটিং বাসের এটা তো আমরা চাই নাই।
আচ্ছা।
আপনিও নিশ্চয়ই সামাজিক গণমাধ্যমগুলিতে দেখেছেন যে বেশিরভাগ মানুষই বলছে আমরা তো চাই নাই যে সিটিং সার্ভিসের এটা নিয়ে কোনো কথা হোক, এটা খুব আসলো কোত্থেকে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বড় প্রশ্ন যে কারা চাইলো যে সিটিং সার্ভিস বন্ধ হোক?
হ্যাঁ,
বা আরেকটা বিষয় আমার কাছে মনে হয় যে একটা নগরে যখন ১ কোটির বেশি মানুষ বসবাস করে বা একটা দেশে বা একটা সমাজে, সেখানে একটা নির্দিষ্ট অংশ চাইলেই জনজীবনকে বিপর্যস্ত করে ফেলতে পারে, মানে সেন্ট্রাল কোনো কন্ট্রোলের ব্যাপার থাকে না। এইটা আসলে কিরকম একটা নগর জীবন?
আমি জানি না, আমরা ঢাকা শহর ছাড়াও Bangladesh এর বা Bangladesh এর বাইরের অনেক নগর দেখেছি, কিন্তু এরকম কিন্তু আর কোথাও দেখি নাই যে নগর পরিবহন আসলে মাত্র কয়েকজন যারা আবার সরকারের অংশ না তাদের কাছে জিম্মি একরকম।
হ্যাঁ।
সেই জিম্মিটা এরকম, আপনাকে বলা হয়েছে যে আপনি আসলে বাড়তি বাম্পার ব্যবহার করবেন না, অ্যাঙ্গেলগুলি এরকম হবে না ট্রাকের যেগুলি আপনি আসলে খুলে ফেলতে হবে, যদি দেখা যায় তাহলে তাদেরকে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরবে।
হুম।
এইটাও কিন্তু তারা আসলে সহজে মেনে নেয় না। তাদেরও নানা রকম ব্যাপার স্যাপার থাকে যে তারা মনে করে যে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে তাদেরকে জিম্মি করে আইনশৃঙ্খলা বাহিনী।
হুম। আচ্ছা।
তারা যেখানে তাদেরকে 40 টাকা বা 50 টাকা চাঁদা দেওয়ার কথা টার্মিনালগুলিতে, রুস্তম আলী খান বলছেন যে তাদেরকে সেখানে চাঁদা দিতে হয় 500 টাকা, কখনো ক্ষেত্র বিশেষে 1000 টাকা, কখনো
হুম। সেই ৭,০০০ টাকা কি আবার সাধারণ মানুষ যারা
সাধারণ মানুষ আমরা যে ভাড়া দেই সেই ভাড়ার টাকায় তারা এটা উসুল করে।
হুম। তার মানে আমরা যদি মনে করি যে আমি আসলে শুধু ভাড়াটাই দিচ্ছি, আসলে সেটা না, আমরা আসলে ঘুষ বা অন্যান্য উপরি টাকাটাও অনেক সময় পে করছি আমরা।
আমরা অবশ্যই, অবশ্যই, অবশ্যই তারা তো আর বাড়ি থেকে জমি বিক্রি করে এসে বাস চালাবে না।
হ্যাঁ।
এবং পাশাপাশি আপনি যেটা বলতেছিলেন যে নগর পরিবহনের ক্ষেত্রে একটা বড় অংশ কিন্তু অবশ্যই, অবশ্যই, অবশ্যই সরকার নিয়ন্ত্রণে থাকা উচিত বা একক নিয়ন্ত্রণে থাকা উচিত, যেখানে হচ্ছে সরকারের একটা বড় মানে নগর পরিবহনের একটা বড় অংশ সরকারি যানবাহনের মাধ্যমে এটা পরিচালিত হয়। এটা পৃথিবীর অন্যান্য নগরগুলিতেও এটা খুব।
হ্যাঁ, আমরা বিভিন্ন সময় দেখি যখন আপনি ট্যাক্স পে করেন, যখন আপনি একটা দেশের নাগরিক বা নগরের নাগরিক, তখন কিন্তু নগরপিতা বা সিটি কর্পোরেশনের যে ম্যানেজমেন্ট সিস্টেম বা প্রশাসন, তারা কিন্তু আপনার কিছু ইউটিলিটির রেসপন্সিবিলিটি নিতে বাধ্য।
হুম।
কিন্তু Bangladesh এ আমরা কখনোই কিন্তু দেখিনি যে এইরকম একটা যেখানে কোটি মানে কোটির মতো মানুষ হচ্ছে প্রতিদিন চলাফেরা করে, তাদেরকে হঠাৎ করে ৭০% বাস চলাচল, গণপরিবহন চলাচল বন্ধ করে দেয়।
Right, right, right.
এটা কিন্তু একটা অবাক ব্যাপার যে অন্যজনের হাতে জিনিসটা।
আপনি মেয়রের কথা বলছিলেন। সত্যি, সত্যি কিন্তু সিটি গভর্নমেন্টগুলি নিয়ন্ত্রিত হয় হচ্ছে মেয়রের মাধ্যমে। মেয়রের ছাড়াও আরো যারা নির্বাচিত গণপ্রতিনিধি আছে তাদের মাধ্যমে। বাংলাদেশ বা ঢাকা শহর হচ্ছে একটা অদ্ভুত শহর। মেয়রকে কোনো সিদ্ধান্ত নিতে হইলে আপনি জানেন যে মেয়রকে আমরা ঢাকা শহরে ২টা ঢাকা আছে, ২টা মেয়র আছে। তাদের কোনো বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় বা তাদের কোনো বিষয়ে যদি কোনো অ্যাক্ট রিঅ্যাক্ট করতে হয়, সেটা পানি সরবরাহ করা হোক, বিদ্যুতের ব্যাপার হোক, তাদেরকে মোটামুটি ৫৩টা বা ৫৪টা মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর তাদের সাথে একসাথে বসতে হয়। এবং তাদের কেউই আসলে সরাসরি মেয়রের অধীনে না। হ্যাঁ, কয়েকদিন আগে একটা বলা হয়েছে যে হ্যাঁ, মেয়র এটি সমন্বয় করবেন, কিন্তু মেয়রের কিন্তু আসলে কোনো অধিকার নাই আপনার নিরাপত্তা ব্যবস্থা কেমন হবে সেটি নিশ্চিত করা। মেয়রের কোনো অধিকার নাই আপনার পানি সরবরাহ বা পানি নিষ্কাশন কি হবে সেটার ব্যবস্থা করা। নগর পরিবহন নিয়ে মেয়রের আসলে কোনো কিছু বলার নাই। এটা নগর পরিবহন মেয়রের, আমি জানি না মানে এটা কিরকম বা এটা করা সম্ভব কিনা।
অথচ মানে আমরা বলছি না ঠিক আছে মেয়রের হাতে যদি না থাকে তাহলে অন্য কোনো স্ট্রং অ্যাডমিনিস্ট্রেশন থাকা দরকার ছিল, যেটার মাধ্যমে এই পরিবহন সেক্টরের মাধ্যমে যে জিম্মি হচ্ছে সাধারণ মানুষ, আসলে পরিণতি কোন দিকে যেতে পারে?
হুম।
আমার কাছে মনে হয় মানুষ বিরক্ত হয়ে আবার বলবে নর্মাল করে দাও, আমরা বেশি টাকাই দিতে রাজি আছি, এরকম।
এক্সাক্টলি আমার কাছে এক্সাক্টলি এটা মনে হচ্ছে মুনজুরুল যে উনারা যেন ওয়েট করতেছেন যে কখন সাধারণ নাগরিকদের এই নাভিশ্বাস ফেলে। আপনি আজকেও রাস্তায় দেখছেন যে গাড়ির কিন্তু সংখ্যা অনেক কম।
হ্যাঁ,
আমি জানি না 30 ভাগ না 20 ভাগ কত ভাগ গাড়ি চলতেছে, বা আমাদের রিপোর্টাররা রিপোর্ট করতেছে সারাদিন ধরে ঢাকা শহরে। আমার কাছে মনে হয় কিন্তু 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, যদিও ওবায়দুল কাদের বলতেছেন যে এটা কিছুদিনের মধ্যে এটা স্বাভাবিক হয়ে যাবে, আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতিটা এরকম করতে চাই। আমি কিন্তু খুব সহজে যেটা খুব স্বাভাবিক হয়ে যাবে কোনো আলাউদ্দিনের চেরাগে, এইটা আমার কাছে গ্রহণযোগ্য না।
আমার কাছে মনে হচ্ছে না, কারণ ওই রকম স্বাভাবিক করার যদি প্রক্রিয়ায় থাকতো তাহলে বিভিন্ন স্তরে হয়তো সরকারি বা প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা আসতো যে আমরা ৫০০ সরকারি গাড়ি ছাড়ছি, তারপরে ধাপে আরো ৫০০ ছাড়বো, এরকম।
কালকে একটা ঘোষণা, এটা ঠিক ঘোষণা না, আমাদের যে ট্রাফিকের যে যুগ্ম কমিশনার ছিলেন মফিজ সাহেব, উনি বলছেন যে বিআরটি এর সঙ্গে তাদের যে আলোচনা হয়েছে, এই সমস্যাগুলি তারা বলছেন, এই সমস্যাগুলির একমাত্র সমাধান হচ্ছে দোতলা বাস, যেটা বলছিলেন যে সরকারি পরিবহন, এবং 600 বাস বিআরটিএ নতুন 600 বাস আনছে, এর মধ্যে 300ই হচ্ছে দোতলা বাস।
হ্যাঁ
এর ফলে কিছুটা সমস্যার সমাধান হবে বলে তারা মনে করতেছেন, কিন্তু কবে নাগাদ সেই দোতলা বাসগুলি আসবে, সেগুলি মেইনটেন্যান্স কিরকম হবে, আপনার নিশ্চয়ই মনে আছে আমরা যখন ইউনিভার্সিটি ছিলাম ভলভো নামে একটা বাস, দোতলা বাস চালু করা হয়েছিল এবং অল্প কয়েকদিনের পরেই সেটা কিন্তু আমরা আর দেখি না।
হ্যাঁ হ্যাঁ, এইটা নিয়ে কিন্তু আমার একটা ছোট্ট কথা বলি যে যখন এ ধরনের বাসের কথা বলা হয়, দোতলা বাস বা একটা গণপরিবহন বলতে যেটা বোঝায় যে সব মানুষ আসলে একটা, তারা জানবেই যে তারা এই ভাড়া দিয়ে ওই জায়গায় যেতে পারবে। এ প্রসঙ্গে যখন ওই যে তেল গ্যাস বা এই ধরনের দাম বৃদ্ধি হয় তখন আসলে যে পরিমাণ বাড়ানো হয় মাইল পার কিলোমিটার, সেটার পরেও কিন্তু আমরা বহু ধরনের অরাজকতার কথা শুনি। এবং যে দুটি কথা বলতে চাচ্ছিলাম যে খুব গল্পে গল্পে একদিন একজন বলেছিলেন যে জাপান কেন Bangladesh এর মানে এমনি রাস্তাঘাটে খুব বেশি ইয়ে করতে চায় না বা রেলওয়েতে কেন ইনভেস্ট করতে চায় না, তার কারণ হচ্ছে তাদের যে পরিবহন সেক্টরে তাদের যে গাড়ির ব্যবসা আছে উৎপাদন, সেটা যাতে বিকল্প অন্য কিছু না দাঁড়ায় সেটা হতে পারে। আবার যে বিআরটি এর যে বিভিন্ন গাড়ি, যে আমরা ভলভো বলেন বা দোতলা গাড়ির কথা বলেন, যে কিছুদিন পর পর কিন্তু আনা হয়েছে এবং সেগুলো মেইনটেন্যান্স নিয়ে বহু প্রশ্ন উঠেছে যে কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে যায়। এটার সাথে ওই যে বেসরকারি যে খাতের কাছে জিম্মি হয়ে যাওয়া, তার একটা সংযোগের কথা বিভিন্ন সময় বলা হয়।
অনেকেই বলেন, আপনি দেখেন যে সর্বশেষ সিএনজি অটোরিকশাগুলির ভাড়া বাড়ানোর জন্য সিএনজি অটোরিকশাগুলিতে আপনার ভাড়া নির্ধারণ করা হলো যে মানে মোটামুটি যে ভাড়া আসে তেল বা গ্যাসের হিসাবে তার থেকে অনেক বেশি হারে, কিন্তু তারপরেও সিএনজিগুলি কিন্তু সেই মিটারে যাচ্ছে না।
না,
সিএনজিগুলি সেই মিটারে যাচ্ছে না, সেই অটোরিকশাগুলি আপনার মিটারে যাওয়ার ব্যাপারে তখন তারা যদি কোনো দয়া হয় তাহলে তারা যাচ্ছে। আমি কালকে উবারের কথা জানতে চাইছিলাম যে Bangladesh এ উবার চালু হয়েছে ঢাকা শহরে, সেই উবারগুলির বিআরটি এর যে কর্মকর্তা ছিলেন সেই বিআরটি এর কর্মকর্তা স্পষ্ট বলে দিলেন যে উবারের কোনো অনুমোদন নাই।
হ্যাঁ
তার মানে যে কোনো দিন এই উবার নিয়েও আমরা রাস্তায় উবার চলতে দেখছি ঢাকা শহরে, আমাদের অনেক বন্ধু আত্মীয় স্বজন অনুমোদন চলছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে অনুমোদন নেই, তারা তো এই সিটিং সার্ভিসের মধ্যে কথা বলছেন যে
হ্যাঁ, বলছে না আমরা, তারা আমাদের থেকে অনুমোদন নেন নাই, আমি বললাম যে অনুমোদন না নেয় মানে ঢাকা শহরে এখন কি উবার কি অবৈধ? বলে যে হ্যাঁ, অনুমোদন যেহেতু নেন নাই তাহলে তো অনুমোদনহীন, অবৈধ সেরকম বলতেই পারে।
তাহলে কি অন্য কোনো প্রশাসন দাঁড়িয়ে যাচ্ছে কিনা এটা কথা?
আমি জানি না, মানে একটা জিনিস হচ্ছে যে তারা আমি ঢাকা যে উবার চলে এটা তারা জানেন, আবার তারা জানেন যে এটা অনুমোদনহীন, তাহলে তারা তো গোপনে কোনো কিছু করতেছে না। উবার আপনাকে ডিসকাউন্টও দিচ্ছে, আপনি দুইবার চড়ার পরে, তিনবার চারবার চড়ার পরে। আমি উবারের এগেনস্টে না, কিন্তু জিনিসটা যে অনুমোদন ছাড়া চলতে পারতেছে একটা, তাহলে সেটার দায় দায়িত্ব আসলে দুই দিন পরে এটার মধ্যে কে নেবে?
অন্যান্য দেশে যেমন ধরেন যে আমাদের রিপোর্টিং, আমাদের টেলিভিশন রিপোর্টিং এর একটা ধরন থাকে, আমার পাবলিক সাফারিংসের ব্যাপারগুলো বেশিরভাগ সময় উঠে আসে। গত 2-3 দিন যাবত কিন্তু এসব বিভিন্ন টেলিভিশনে উঠে আসছে। আলটিমেটলি শেষ পর্যন্ত গিয়ে যাদের সাফারিংসের কথা বলা হচ্ছে তারা কি আমার কাছে মনে হচ্ছে ওই দুর্ভোগের জায়গাতেই থাকবে, মাঝখানে এই দুই পক্ষের মধ্যে একটা হেসেল হয়ে একটা মানে সময়টা পার হয়ে যাবে।
আমি জানি না বাস্তবিকভাবেও আসলে কতটা কি করা যায় সেইটাও একটা খুব ধরেন বিভিন্ন আমরা যেসব নগরের কথা বললাম সেই নগরের মধ্যে একটা বড় পার্সেন্টেজ রাস্তা থাকে, কখনো এটা 20%, কখনো এটা 25%, কখনো এটা 50%, আমার তো স্ট্যাটিস্টিক্স মনে থাকে না। ঢাকা শহরে সেই রাস্তার পরিমাণ হচ্ছে 7% বা 8%। সেই 7 বা 8%-এর মধ্যে আপনি জানেন যে রাস্তার মধ্যে আমরা আসলে খাবারের দোকান দেই, রাস্তার মধ্যে আসলে ফার্নিচারের দোকান হলে সেখানে এটা হয়, রাস্তার মধ্যে ভ্যান থাকে, মানে যেহেতু কোনো ইএস পার্কিং নাই, সমস্ত গাড়ি হচ্ছে রাস্তার মধ্যেই থাকে, তার ফলে রাস্তা আসলে 3% হয়ে যায়।
ভ্যান থাকে, হ্যাঁ হ্যাঁ।
তো একটা নগরীর 3% রাস্তা দিয়ে একটা 1.5 কোটির নগরী আসলে চালানো কতটা সম্ভব? এখন আমরা রাস্তা কোত্থেকে পাবো, যে সে রাস্তাগুলি কি করা হবে, সেরকম কোনো পরিকল্পনা করা হইতেছে কিনা? আমরা অনেক ফ্লাইওভার দেখতেছি, অনেক ওভারপাস দেখতেছি, অনেক কিছু দেখতেছি, আসলে অনেক কিছু হইতেছে, কিন্তু ঢাকা শহরের এই রকম ভৌগোলিক অবস্থানে এতগুলি লোক এইভাবে বসবাস করতে পারবে কিনা, পরিবহনের ক্ষেত্রে, গ্যাসের ক্ষেত্রে, বিদ্যুতের ক্ষেত্রে বা অন্য যে কোনো ক্ষেত্রে, আমার এটা I am not sure.
তবে আমার কাছে মনে হয় শেষ পর্যন্ত সাধারণ মানুষ যারা ঢাকা শহরে বসবাস করে, যারা নিয়মিত এই গণপরিবহন ব্যবহার করে নির্দিষ্ট গন্তব্যে যায়, তাদের আসলে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। কারণ এরকম বিভিন্ন পদক্ষেপ আমরা দেখি এবং মানুষের ভোগান্তি বাড়ে। কার্যকর কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত হওয়া দেখা যায় নাই। যদি বলা হতো যে আগামীকাল থেকে সেই 600 বাস নামছে, সেটা কিন্তু বলেনি। আপনার কাছে কি বলেছে যে আগামীকাল থেকে 600?
কোনো ডেট না, ডেট আমি পাই নাই। সেটা আগামীকাল 2 মাস, 3 মাস, 5 মাস সেরকম আমি শুনি নাই। আমি শুধু শুনছি যে আসলে অনেকগুলি অথরিটি আছে, ডিআরটি আছে, যেগুলি হচ্ছে যে গাড়ি চলাচলের অনুমতি দেয়, রুট পারমিট দেয়, বিআরটিএ নিজে আছে। ওদের সাথে একটা সমন্বিত পরিবহন সমন্বয়ের যে একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে বলা হয়েছে যে আসলে 600 বাস বিআরটিএ আনবে, তার মধ্যে 300 তো তারা বাস আনবে, কিন্তু কবে আনবে এটা আজকে, কালকে, 2 বছর পর, 100 বছর পর সেটা জানি না।
মানে আনবে।
এবং মেট্রো রেল হবে, এবং যখন মেট্রো রেল হবে তখন আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
না, ততদিনে তো আপনার আরো অনেক সমস্যা যোগও হবে।
<laughs> না।
যেমন ধরেন যে সর্বশেষ একটা কথা বলি, যে তারা বলছে যে আনা হবে।
হুম।
হ্যাঁ, যদি এক্স্যাক্ট কোনো প্ল্যান থাকতো যে আগামীকাল আনা হচ্ছে, আগামীকাল রাস্তায় নামছে বাসগুলো, আমরা হচ্ছে আজ থেকে এই ইয়েতে যাচ্ছি। তো শেষ পর্যন্ত যদি সিটিং সার্ভিসের যে তারা যে পরিবহন মালিক যারা আছে, যারা এটা নিয়ন্ত্রণ করে, তারা যদি এরকম একটা অচল অবস্থা তৈরি করে যদি তারা ওই সিদ্ধান্তেই থাকতে পারে, তাহলে সামনের দিনগুলোতে সাধারণ নাগরিকের জন্য আরো ভোগান্তি অপেক্ষা করছে বলা যায়, কি বলেন?
আমার মনে হয় যে ভোগান্তি অপেক্ষা করছে। তবে আমরা সব নেতিবাচক যে ইয়ার পাশে একটু ইতিবাচক কোনো কিছু হয়তো, আমি জানি না, মানে এটা একটু কষ্ট কল্পনা হয়ে যায় কিনা, কিন্তু একটা ইতিবাচক ভাবনা আমার এরকমই থাকে যে হয়তো কোনোভাবে আসলে সমস্যার সমাধান হবে, কিন্তু সেটা কিভাবে সেটা আমি আসলে জানি না। নগর পরিকল্পকরা নিশ্চয়ই এটা নিয়ে ভাববেন, আমি এটা জানি।
না, এরকম আশার কথা ধরে না আমরা রাখতেই পারি, না হলে তো আমরা চলতে পারবো না।
হুম।
কিন্তু যখন মানুষ রাস্তায় নামে তখন আসার জন্য 6 মাস বসে থাকবে, 1 বছর বসে থাকবে, এটা আসলে সম্ভব হয় না।
ওই আশাটা নিয়ে
ঠিক আছে।
আপনি চিন্তা করেন যে আজকেও যদি এই যে ধরেন আমরা এই অনুষ্ঠানটা যখন করতেছি তখন, বা আমরা যখন এই কথা বলতেছি, অনুষ্ঠান না সরি, যে ৪টা ৫-৬ বাজে, এই যে ৫টা বা ৬টার সময় যখন অফিসগুলি ছুটি হতে শুরু করবে, আপনি চিন্তা করেন এতজন মানুষ কমিউট করবে এবং যে মতিঝিল থাকে সে খিলগাঁও যাবে বা মিরপুরে যাবে বা উত্তরা যাবে, তার যাওয়ার ক্ষেত্রে তার যে মোট পরিবহন সংখ্যা তার যদি 1/3 থাকে, তাহলে মানে আমি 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 আসলে ঠিক জানি না মানে যে তারপরে এটা
হুম হুম। না, বিভিন্ন আমরা উন্নত শহরগুলোতে গিয়ে বা পড়াশোনা করে জেনেছি যে একটা পরিকল্পনা থাকে।
এইটা ঢাকা শহরের গ্রোথটা হয়েছে আসলে খুব অস্বাভাবিক একটা গ্রোথ, যেটাতে ঢাকা শহর আসলে পরিকল্পনা করা হয়েছিল ধরেন ৬০ লাখ লোকের জন্য, সেখানে যেটা ১ কোটি ৮০ লাখ লোক হয়ে যাবে বা ১.৫ কোটি লোক হয়ে যাবে, সেটা হয়তো তাদের পরিকল্পকদের সুদূর কল্পনা তো ছিল না। যখন তারা পরিকল্পনা করছেন তখন ১৫ লাখ ২০ লাখ লোক ছিল, তারা ৬০ লাখের কথা ভেবে পরিকল্পনা করেছেন, কিন্তু সেটা ১ কোটি ৬০ লাখ ৮০ লাখ হয়ে যাবে সেটা তারা কখনো ভাবেন নাই। বাংলাদেশ যেভাবে গ্রো করেছে, এটা কিন্তু অনেকগুলি নগরী ঢাকার মতোই হয়ে যাওয়ার কথা দরকার ছিল। উত্তরবঙ্গে একটা নগরী ঢাকার মতো হওয়া ছিল, বগুড়াটা হতে পারতো এরকম, এটা চিটংটা খুবই ঢাকার একটা বিকল্প হতে পারতো, নোয়াখালী হতে পারতো, এরকম নানা জায়গায় নানাগুলি শহর, বড় শহর হতে পারতো।
হ্যাঁ, একটু ডিসেন্ট্রালাইজেশনের ব্যাপার। হুম।
ঠিক জানি না মানে ওইটা না হয়ে এটা কেন হচ্ছে।
যাই হোক, এইটা আমার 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 আর কিছু বলার নেই, কারণ আমরা আমরা ডিসকাশনেও কিন্তু কোনো আশার আলো খুব বেশি দেখতে পারিনি, কারণ কোনো ডেডলাইন নাই এটার, যে হচ্ছে কোন কোন দিনের মধ্যে এটা হচ্ছে, এবং 2-3 দিন পরে হয়তো দেখা যাবে যে ওই সিটিং সার্ভিস আবার চলছে, তখন আবার তাদেরকে কে খুঁজতে যাবে যে আপনারা অনুমতি আছে কিনা, কারণ মানুষের তো প্রতিদিন গন্তব্যে পৌঁছাতে হয়।
হ্যাঁ, খুব বেশি, খুব বেশি, খুব বেশি। হুম।
ধন্যবাদ আপনাকে, আমরা এরপরে আবার কোনো বিষয় নিয়ে কথা বলবো।
এক্সাক্টলি। ধন্যবাদ। অবশ্যই, অবশ্যই।
ওকে।